আট প্রহরের শ্রোতাদের ধন্যবাদ যারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে আমাদের সঙ্গে থাকলেন, এখনো আছেন, শুনছেন এবং ভবিষ্যতে শুনবেন। সবাইকে ধন্যবাদ জানাই, কারণ তাদের জন্যই আমাদের সবকিছু, শ্রোতাদের জন্যই সবকিছু। আজকের কাহিনীটি লৌকিক না অলৌকিক শ্রোতাদের উপরে ছেড়ে দিলাম। ঘটনাটা আমার শোনা সহদেবজির কাছ থেকে। সহদেব তেওয়ারি অলৌকিক বিষয় নিয়ে কথা হচ্ছিল ওনার বাড়িতে বসে, কলাকা স্ট্রিটের কলকাতায় ওনার ভাড়া বাড়ির ছাদে বসে, বড় বাজার যেটা আমরা বলি সেখানে আশপাশে। তো চিত্রকূটের একটি পাহাড়ি আস্তানায় কথা হচ্ছিল। তো উনি বরাবর মতোই আটা, ডাল ইত্যাদি নিয়ে গেছিলেন চিত্রকূটের পাহাড়ে। তো তিওয়ারিজি বললেন যে বিকালের দিকে যেন অপরিচিত এক সাধুকে দেখলাম, আগে কখনো দেখিনি ওই চত্বরে, একটু ভীষণ আকৃতির। সাধারণত চিত্রকূটে যে সাধু সন্তরা থাকেন নম্র একটুখানি, তো এনাকে খুব উগ্র মনে হলো। চোখ দুটো স্থির, কি একটা পলকহীন, পুতুলের চোখের মতো, যেন পুতুলের চোখ থেকে কেটে ওনার চোখের মধ্যে বসিয়ে দিয়েছে। কেন অদ্ভুত অনুভব হয় চোখের দিকে তাকালে। তো দেখলাম যে পাশের একটা পাথরের খাঁজে আর কি, তো উনি বসে আছেন, আর সামনে একটা ধুনি জ্বলছে, আর সামনে বছর পঞ্চান্ন ষাটের এক সাধিকা ওই আশ্রমেই থাকতেন, ওই আস্তানাতেই, আমি আগেও দেখেছি ওনাকে। উনিও উল্টো দিকে গিয়ে বসলেন, ধুনির উল্টো দিকে। তো সরে গেলাম, কারণ সাধন পদ্ধতি দেখা অনুমতি ছাড়া নিষেধ। তো তিওয়ারিজি বলে চললেন যে পরের দিন যেন গুরুজিকে জিজ্ঞেস উনি করলেন আর কি। তো গুরুজি বললেন যে সেই অপরিচিত সাধু নাথ সম্প্রদায়ের এক ধরনের সাধন পদ্ধতি তাদের নিজেদের আছে, তো ওনাকে ওনারা নাথ মহারাজ বলেই ডাকতেন। বেশ কিছু বছর পর পর উনি আসেন, সাধনা করেন, চলে যান, থাকেন না। তো সিদ্ধ সাধক তো পাশের পাহাড়ি খাঁজগুলোয় আস্তানা বাড়িয়ে নিয়ে থাকেন আর কি, ছোট ছোট গুহার মতো সেখানে থাকেন। তিওয়ারিজি বলে চললেন যে সে রাত্রে আস্তানার বাইরে বসে আছি যেন একা একা, অল্প একটু চাঁদের আলো, পূর্ণ পূর্ণিমা ছিল না, সম্ভবত অষ্টমী বা নবমীর দিন। একটি বছর পঁচিশের মেয়ে আর মোটামুটি ওই বয়সেরই ছেলে একটা, পাশের পাথরের খাঁজের ফাটল, ছোট ছোট ফাটল থাকে, ওপাশটা যাওয়া যায় আর কি। অবাক হলেন এই পাহাড়ে ওই বয়সের ছেলে মেয়ে রাত্রে। সাধারণত পর্যটকরা এত উঁচুতে আসেন না, সাধকদের আস্তানায় খুব একটা আসেন না, খুব একটা সাধারণ ভালো রাস্তা নয়, বেশ কষ্টকর রাস্তা, জঙ্গল পাহাড় পেরিয়ে আসতে হয়। ভুল দেখলেন না তো? আরেকটু পরে পাহাড়ি পাকদণ্ডিতে, পাকদণ্ডি মানে যেটা মোটামুটি একটু ঘুরে ঘুরে নেমে যায় রাস্তাটা, ওই ছেলে মেয়েগুলোকেই দেখলেন। কি হচ্ছে সেটা বুঝতে না পেরে আস্তানায় ফেরার সময় ফিরছেন আর কি। তো তখন পাশের একটি গাছে চিড়বিড় করে চকমকি পাথরের বা ওই স্ফুলিঙ্গ যেরকম ওঠে না, লোহায় লোহায় ধাক্কা লাগলে যেরকম হয় আর কি, সেরকম হলো বিদ্যুৎ স্ফুলিঙ্গের মতো একটা জায়গায় চিড়বিড় করে। তো এরপর আওয়াজও পেলেন আর কি, চিড় করে একটা আওয়াজ হলো আর কি। তো একটা নয়, আশপাশের অনেকগুলো গাছেতে এরকম হলো, হতেই থাকলো বললে আরো ভালো হয়, বেশ কয়েক সেকেন্ড অন্তর অন্তর আর কি। তো উনি একটু ঘাবড়ে গিয়েছিলেন যে আবার কি, জোনাকি তো নয়, এটা কিরকম যেন বিদ্যুৎ চমকের মতো হচ্ছে, আবার চলে যাচ্ছে। তো গুরুজি বললেন, সিদ্ধ সাধক ইচ্ছাকে এমনভাবে একশো ভাগ কেন্দ্রীভূত করেন মনের মধ্যে যে শরীর সেই অবস্থানেই পৌঁছে যায়। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে শরীরের বয়স পিছনের দিকে যাবে কি বলছেন? উনি বললেন যে এইটাই আমিও জিজ্ঞেস করেছিলাম গুরুজিকে, যেহেতু প্রকৃতির নিয়মের বাইরে, প্রকৃতির নিয়মের বাইরে তো কিছু হতে পারে না আধ্যাত্মতে। অলৌকিক আমরা যেটা ভাবি সেটাও আসলে লৌকিক, একটা অন্য নিয়ম আছে কিন্তু আমরা জানি না নিয়মটা। ওনার গুরুজি বলেছিলেন যে প্রকৃতির নিয়ম তুমি কতটা জানো সহদেব, কিছুই জানো না। তুমি যে প্রকৃতির নিয়মের কথা বলছো তার বাইরে প্রচুর প্রচুর অসংখ্য নিয়ম আছে। তো আশপাশের এই গাছগুলির চকমকি বা ওই বিদ্যুৎ স্ফুলিঙ্গের মতো ব্যাপারটা নিয়ে জিজ্ঞেস করেছিলেন উনি। তো গুরুজি বলেন যে এই চিত্রকূট হচ্ছে দেবভূমি বাবা। দেবভূমি মানে তোমরা ভাবছো হয়তো যেরকম ভাবে তোমরা গল্পে, পুরাণে বা সিনেমায় সিরিয়ালে দেখেছো দেবতাদের, সেরকম কিছু আর কি, তা নয়। এখানে দেবজনী বা প্রেতজনী দুটোই কিন্তু শক্তির আসা যাওয়া আছে বাবা। এ দেবজনী বা প্রেতজনীরা নানান ধরনের প্রাণীকুল, তবে তাদের দেহ আমরা দেখতে পাই না। কোনো জিনিসের ওপর থেকে যদি আলো যদি ঠিকরে না আসে, আমাদের চোখ কিন্তু দেখতে পাবে না। ঠিক সেই রকমই এরকম অনেক প্রাণীকুল আছে যাদের শরীরের ওপর আলো পড়লেও দেখা যায় না। এটা কিন্তু লৌকিক, এটা অলৌকিক না, এটা একেবারেই অলৌকিক না। উনি বললেন এরকম দেবজনী বা প্রেতজনী নানান, আমরা জানি না কেমন দেখতে তাদের, তারা অন্য মাত্রায় থাকেন, মানুষ পঞ্চ ইন্দ্রিয় দিয়ে তারা বুঝতে পারে না। তারা যখন শক্তি পান অন্য জায়গা থেকে, তাদের যে শক্তি একটা বলয় আছে তো শরীরের মধ্যে, সেটার বাইরে থেকে যখন শক্তির উৎস থেকে কোনো শক্তি পান, তখন তারা এই বিদ্যুৎ স্ফুলিঙ্গের মতো খানিকটা মানুষের কাছে দৃশ্যমান হন। এরকম অদ্ভুত আচমকা একটা ছায়ার মতো, মানে এটা তারা যদি শক্তি পান কোথা থেকেও, তবে সেটা খানিকটা দেখা যেতে পারে ফ্রিকোয়েন্সি চেঞ্জ হওয়ার জন্য।
নাথ মহারাজ আর মাতাজির ইচ্ছা শক্তির উৎস থেকে ওনারা হয়তো উত্তেজিত হয়েছেন, তিওয়ারিজি এটা বললেন। ওনার গুরুজি ওটাই বলেছিল, কিছুক্ষণ তুমি তাদের ওই মাত্রায় আর কি, তোমার চোখ যতটা দেখতে পারে সেভাবে দেখেছ। তোমার দেখা বছর পঁচিশের যুবক যুবতীর শরীর পেতে একটা শক্তির উৎস তো তৈরি হয়েছে, সেখান থেকেই হয়তো শক্তিটা পেয়েছে অন্যান্য যে প্রাণীকুল, দেবজনী বা প্রেতজনী যাই বলো, সেই জন্য ওই স্ফুলিঙ্গর আকারে খানিকটা দৃশ্যমান হয়েছে। আমি অবাক হয়েই শুনছিলাম তিওয়ারিজির কথা। সত্যি তো আমাদের পৃথিবীর বিজ্ঞান সামান্য কিছুই নিয়ম জানে। আমাদের মহাবিশ্বের চার শতাংশ মাত্র পদার্থ অনুভব গ্রাহ্য, বাকিটা ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি, সেগুলোর নিয়ম অন্যরকম, আমাদের জানাই নেই। তবে এইখানে একটা উদাহরণ দিতে হয়। রামকৃষ্ণ পরমহংস দেবকে মধুর চৌধুরী গাছ থেকে গাছে লাফিয়ে যেতে দেখেছিলেন। হনুমান, বীর হনুমান উনি কি নিজেকে ভাবতেন একটা সময়, লোকে ওনাকে পাগলই বলতো, এবং গাছ থেকে গাছ লাফিয়ে চলে যেতেন, বারো ফুট, চোদ্দ ফুট, ষোলো ফুট, মানুষের পক্ষে সম্ভব না। তো মধুর চৌধুরী বলেছিলেন যে হাতের পেশি, পা ফুলে ফুলে উঠছে জন্তুর মতো, আচমকা পেশি। তো আচমকা দেহ পরিবর্তন বা মিউটেশন, সাডেন মিউটেশন, এ কি সম্ভব জানা নেই। এরকম উদাহরণ আছে, এরকম উদাহরণ আছে, হঠাৎ মিউটেশন হওয়া, পরিবর্তন হয়ে যাওয়া শরীর, শরীর অন্য রূপ নিয়ে নেওয়া। সেদিন মাতাজিকে দেখলেন তিওয়ারিজি আবার সেই, মানে সেই দিনই আর কি, সেদিন সকালবেলা, তার পরের দিন সকালবেলা যখন জিজ্ঞেস করেছেন তার কিছুক্ষণ পরে সেদিনই চলে আসবেন উনি। উনি বললেন যে আবার দেখলাম সেই ষাট ছুঁই ছুঁই বৃদ্ধা সাধিকা নিজের কাজ করে চলেছেন নিজের মনে। নাথ মহারাজ নাথ মহারাজ অনেকক্ষণ আগেই চলে গিয়েছেন ভোরবেলায়, এটাই জানতে পারা গেল। অন্য কোনো স্থানে আর কি, চিত্রকূট ছেড়ে যা যে সাধনা করতে এসেছিলেন তা হয়ে গেছে, চলে গেছেন, বিষয়টা এরকমই। তো তিওয়ারিজিও সেদিন চলে আসেন দুপুরের খাবার খাওয়ার পর। এইটুকুই শুনেছিলাম ওনার মুখ থেকে। তো যারা শুনলেন শ্রোতারা, তারা তাদের মতামত দেবেন, জানাবেন কেমন লাগলো। আবার চলে আসবো এরকমই একটা আশ্চর্য ঘটনা নিয়ে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।